দীর্ঘদিন পর বিপিএলে ফিরছেন সামির কাদিরের চিটাগং কিংস। প্রায় এক যুগ আগে ম্যাচ ফিক্সিংয়ের দায়ে নিষিদ্ধ হয়েছিল চিটাগং কিংস। প্রথম আসরে রানার্স আপ ও দ্বিতীয় আসরে ফাইনালও খেলেছিল দলটি। বিপিএলের এগারোতম আসরের জন্য পরিকল্পনা জানালেন দলটির চেয়ারম্যান সামির কাদির। তিনি বলেন, এবারে বিপিএলে চট্টগ্রামবাসীকে শিরোপা এনে দিতে চাই। দীর্ঘদিন পর আমাদের বিপিএলে ফেরা, আমরা একটা ভালো মানের দল করতে চাই। আমাদের প্রথম টার্গেট থাকবে দেশি কয়েকজন ভালো মানের খেলোয়াড়। চিটাগং কিংসের দেশি খেলোয়াড়দের মধ্যে আইকন ক্রিকেটার হচ্ছেন লিটন কুমার দাস। লিটনের যাওয়ার কথা ছিল ফরচুন বরিশালে, কিন্তু শেষমেশ সরাসরি সাইনিং করিয়ে নেয় চিটাগং কিংস। এদিকে বিদেশি ক্রিকেটারের মধ্যে চিটাগং কিংসের হয়ে মাঠ মাতাতে দেখা যেতে পারে নিকোলাস পুরান, ডেভিড ওয়ার্নার, রহমতুল্লাহ গুরবাজ ও পাতিরানাকে। এরই মধ্যে চিটাগং কিংস ড্রাফটের আগে দুজন বিদেশি ক্রিকেটারের সাথে নাকি চুক্তি সেরে রেখেছেন। তবে এই দুজন ক্রিকেটার নাম এখনও জানা যায়নি। হতে পারে নিকোলাস পুরান এবং পাতিরানা। চিটাগং কিংসের দেশি ক্রিকেটারের মধ্যে চয়েস ছিল সাকিব আল হাসানকে, কিন্তু মামলাজনিত কারণে সাকিব দেশে আসবেন না। একই সময় বিপিএল ও আইএল টি টোয়েন্টি হওয়ার কারণে সাকিব সিদ্ধান্ত নিয়েছেন আইএল টি টোয়েন্টি খেলবে।